মানে ইংল্যান্ডের গাড়ি আর উঠাইছি আর এরপরে কন্ট্রোল রাখা যায় না আর।
ইংল্যান্ডের বাইক সত্তর পর্যন্ত উঠাইছেন না। আসসালামু আলাইকুম, দেশে বিদেশে আশা করি আপনারা সব ভালো আছেন। আসলে আজকে একটা এত সুন্দর একটা বাইক আপনারা দেখাইম, অবশ্যই দেখবা। আসলে বাইকটা অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আমার প্রিয় ভাই অবশ্যই বাড়িগ্রাম বাড়ি নাজিমুদ্দিন ভাই, ভাই লন্ডন থেকে আনাইছেন বাইকটা, খুব শখ করেই আনাইছেন বাইক, প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতো পড়ছে। আর আপনারা বাইকের নাম দেখলা রিয়েল র্যাপটর। অবশ্যই বাইকটা আসলে খুব সুন্দর একটা বাইক, চমৎকার। আসলে ভাই খুব শৌখিন মানুষ, কাতার তখন কাতার প্রবাসী, আর নাইয়া চালাইন আসলে প্রায় দিন ভাই ভাই আইন। তো আজকে আমরা ভিডিও বানানিলে কইছে, কইতে ভাই কইতে সমস্যা নাই ভাই বানাইলাও। আচ্ছা, খুব <clears throat> দেখা খুব সুন্দর লাগে বাইকটা। আর ধন্যবাদ বাইরে। অবশ্যই আপনারা গাড়িটা দেখতে পারা, অবশ্যই যদিও আপনারা কেউ ইচ্ছা থাকে ইলান ইংল্যান্ডটা গিয়ে তো আনানি যায়, ঢাকা তো পাইবা আপনারা, আমরা দেখেছি। আর গাড়িটা খুবই সুন্দর চমৎকার, আসলে গাড়িটা সেই রকম দেখতে আসলে অত সুন্দর লাগে। আর আপনারা সেই দেখতে পারা গাড়ির ডিজাইনটা আসলে খুব সুন্দর, আমার আসার ডিজাইন খুব সুন্দর লাগছে ডিজাইনটা অবশ্যই। আর আপনারা দেশে বিদেশে অবশ্যই আজকে আপনারা গাড়িটা দেখাইলাম, অবশ্যই আপনারা কিলান লাগে আমরা জানাইবা আসলে অবশ্যই। আর গাড়ি তো ব্ল্যাক কালার হয় আরো বেশি সুন্দর লাগে, ব্ল্যাক কালারটা আসলে খুব সুন্দর লাগে। নিষ্কালাও দেখুন। ওকে, ধন্যবাদ আপনারা ভালো থাকুক। আর ভিডিওটা যদিও আপনারা বাইরের গাড়ি আসলে আর ভিডিও সব দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবা অবশ্যই। ধন্যবাদ আপনারা রে, ভালো থাকুক। আবার দেখা হইব পরবর্তীতে কোনো ভিডিওত আপনারা লগে। আসসালামু আলাইকুম। অবশ্যই আমার প্রিয় ভাই গাড়ির মালিক আমার নাজিম ভাই, অবশ্যই গাড়ির সম্বন্ধে একটু কইবা। ভাই গাড়িটা কইতেই আনাইছেন আপনি, কোন দেশ থেকে? জি
এগুলো ভাই মূলত হইলো ইংল্যান্ডের, মানে ইংল্যান্ডের গাড়ি।
ইংল্যান্ডের ভাই।
আর এগুলা ঢাকা থেকে পাওয়া যায়।
আচ্ছা,
তো ঢাকা অ্যাড্রেস হইলো ঢাকা মগবাজার, আর শোরুমের শোরুমের নাম হইলো প্রিন্স ওয়ার্ল্ড। আপনারা চাইলে এইগুলা গাড়ি সবসময় অ্যাভেলেবেল পাইবা, ঠিক আছে আনি। আর আমার গাড়ির নাম হইলো রিগেল র্যাপ্টর, ঠিক আছে আনি। ওই যে দোকা রিগেল র্যাপ্টর। আর বাইকও আমি যখন কিনছি, আমার গাড়ি কেনা গাড়ি কেনার বয়স হয়ে গেছে সাড়ে তিন বছর আরে হয়ে গেছে।
কত টাকা পড়ছে ভাই দামটা একটু? সাড়ে তিন বছর হয়ে গেছে আপনারা তো, কিন্তু বোঝা যায় না গাড়িটা এত সুন্দর এখনো রয়েছে। জয়
আমি প্রবাসে থাকি বিদায় আর যখন আই গাড়িগুলা চালাই আর আর আমার গাড়ি সবসময় বন্ধ থাকে আর। তো গাড়ি মূলত আমার কিনা হয়েছে মানে সাড়ে পাঁচ লাখ টাকা, সম্পূর্ণ খরচ টরচ গেছে।
সাড়ে পাঁচ লাখ পড়ে গেছে।
আর
এমনি মাইলেজ কত যায় এক কিলোমিটার আপনার কত তেল খায় এমনি এক কিলোমিটারে তেল?
এগুলা ভাই ধারণা, তারপরে তো এগুলো তো হায়ার সিসি গাড়ি, তেল তো অবশ্য খাইব, ঠিক আছে আনে।
জয় গিয়ার কটা আছে আপনার?
এগুলো ছয়টা গিয়ার আছে ভাই, জি ছয়টা গিয়ার।
ছয়টা গিয়ার। কত পর্যন্ত স্পিড উঠে হাইয়েস্ট? জি
আমি উঠাইছি মানে সত্তর পর্যন্ত উঠাইছি আরে, এরপরে কন্ট্রোল রাখা যায় না আর, আর রাস্তাঘাটের সমস্যা, ঠিক আছে আনে।
সত্তর পর্যন্ত উঠাইছেন না?
আর আপনারা চাইলেও মানে ঢাকা থেকে আনতে পারবা এগুলা, এগুলা সবসময় অ্যাভেলেবেল আছে ঢাকাতে, ঢাকা চাইলে আপনারা কিনতে পারবা।
আছে ঢাকাত না নি?
আর আর চাইলেও আমি অ্যাড্রেস দিতে পারবো। আর
ধন্যবাদ প্রিয় নাজিম ভাই, অবশ্যই গাড়িটা খুব সুন্দর।
ধন্যবাদ।
আর আজকে আমরা সময় দেওয়া হয় আর গাড়িটা আসলে আপনার মাতি আমরা খুব ভালো লাগলো প্রিয় ভাই, অবশ্যই ভালো থাকবো আপনি।
জি আমরা জি, আপনিও ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।